হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকালবেলায় কত কুয়াশা পড়েছে। অনেক দিন পর আমি আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখো কিন্তু মন দিয়ে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো হ্যাঁ, আমি অনেকদিন পর Moodyybangali আজকে মুড হয়েছে না, আমার মুড হয়নি, আমার বান্ধবীরা আসলে আমাকে জোর করেছে যে তুই কেন ভিডিও বানাস না, কেন ভিডিও বানাস না। তো যাই হোক, আমি একটু শীত কাতুরে তো তাই আর কি ভিডিও বানানো হচ্ছে না। তো যাই হোক, ভাট না ভোগে পয়েন্টে আসা যাক। তো পয়েন্ট নাম্বার 1 যেটা হলো যে আমার বান্ধবীরা আমার কাছে বলেছে বারবার যে তুই তো জিমে যাস, তোর কাছে অনেক সময় রয়েছে, আমার কাছে কিন্তু অনেক সময় নেই, আমার ডিউটি থাকে, এটা থাকে সেটা থাকে, আমি সময় নিজের জন্য বার করতে পারি না। তো কোন কোন ওয়ার্কআউটটা করলে আমাদের যে ওয়াটার ফ্যাটটা রয়েছে সেটা আমরা কম করতে পারবো। তো বেশি না বকে সোজা আমরা যাব ভিডিওতে। চলো ভিডিওতে যাওয়া যাক। সবার ফার্স্টে আমরা একটু জাম্প করব, বেশি না, জাস্ট কয়েকটাই ওয়ার্কআউট দেখাবো। ভিডিওটা হার্ডলি 4 থেকে 5 মিনিট হবে, এইটুকুন সময় তো দিতেই পারো ইয়ার নিজের জন্য। তো সবার ফার্স্ট আমরা একটু জাম্প করে দেবো ফার্স্টে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে করো, ঠিক আছে? 10 কাউন্টে চলো। দেন মাথার ওয়ার্কআউট করবো ফার্স্টে, এই 1 2 3 4 5, আবার সামনে অ্যান্ড পিছনে 1 2 3 4 অ্যান্ড 5। আমি 5 কাউন্টে দেখাচ্ছি ভিডিওটা শর্ট করার জন্য। তোমরা মিনিমাম যখন ওয়ার্কআউট শুরু করবে 10 থেকে 15 বার কাউন্ট করে করে করবে, ঠিক আছে? চলো আবার আমরা মাথাটাকে একটু ঘোরাবো। 1, এই যে 2 3 অ্যান্ড 4, আবার সেম জিনিস অপোজিট সাইড, 1 2 3 অ্যান্ড 4, ঠিক আছে? মাথায় আমরা করে নিয়েছি। সেকেন্ড আমরা যাবো শোল্ডারে। ফার্স্টে এখানে জাস্ট হাত দেবে, এটাকে রাউন্ড করবে 1। সবার তো ফার্স্টে তো এরকম সোজা হবে না, সবাই ফার্স্টে এরকম এরকম করবে। 1 2। যারা একদম বিগিনার, যারা কোনোদিন কোনো ওয়ার্কআউট করোনি, তো এখানকার শোল্ডারের ওয়ার্কআউটটা করলে এই হাতের যে সাইড ফ্যাটগুলো রয়েছে, এই সাইডের যে ফ্যাটগুলো রয়েছে, সে ফ্যাটগুলো বার্ন হবে, ঠিক আছে?
1 2 3 4, ঠিক আছে? আবার অপোজিট, যেটা যেটা সোজা করবো তার ঠিক অপোজিট করবো। 1 2 3 4, সেম অপোজিট হাতে। 1 2 3 and 4, opposite. 1 2 3 and 4, হয়ে গেছে। এবার আমরা কোমরের ওয়ার্কআউট করবো। 1 2 3 4, আবার 5, 1 2 3 4 5, এভাবে করে 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, same opposite side. 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। কোমরটাকেও আমরা একটু দুলিয়ে নিলাম। তারপর সেম হাঁটুতে, এখানে জাস্ট হাঁটুতে এখানে হাত দেবে, এই যে জায়গাটায় কিছুই না, একটু বসবে, এই যে 1 2 3, ঠিক আছে? আবার অপোজিট সাইড, 1 2 3 4, যেটা সোজা করবে তার অপোজিট সাইড করতেই হবে, ঠিক আছে? দেন পাটাকে একটু স্ট্রেচ করবো। তো প্রথম অবস্থায় তোমরা এক পায়ে ব্যালেন্স করতে পারবে না, তো আস্তে আস্তে করে চেষ্টা করবে, হয়ে যাবে। তো দেখো এরকম করে, এরকম ভাবে স্ট্রেচ একবার করলে, দেন সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবে, যতটা পারবে হোল্ড করবে, যেমন যেমন পারবে। সেকেন্ড আমরা যেটা করব, আমাদের ফুল বডি মোটামুটি স্ট্রেচ করে নিয়েছি। সেকেন্ড একটুখানি জাম্প তো করতেই হবে, অবশ্যই একটু জাম্প না করলে হয়। তো ফার্স্ট যেই জাম্পটা করবো, জাম্পিং জ্যাক, সবাই নাম শুনেছো, খুব ট্রেন্ড, খুব মানে যেখানে ওয়ার্কআউটের ভিডিও সার্চ করলে সবাই জাম্পিং জ্যাক্স দেখায়। হ্যাঁ, জাম্পিং জ্যাক্সটা খুবই ভালো ওয়ার্কআউট, যেটা তোমার ফুল বডির জন্য প্রচন্ড ভালো। তো জাম্পিং জ্যাক্সটা করবে কিভাবে দেখো, অনেকে জানে না, করতে পারে না, যারা ফার্স্ট টাইম করবে তাদের একটু অসুবিধা হবে। সবার ফার্স্টে একটা জাম্প নেবো, 1, এই যে 2 3 4 5, এই অবস্থায়। এবার এইটা জাম্প করবো, যখন পাটা খুলবে তখন আমরা হাতটাকেও তুলবো যতটা পারবো। প্রথম অবস্থায় হয়তো হবে না, তো যতটা পারবে এইভাবে তোলার চেষ্টা করবে। দেখো 1 2 3 4 5 6 7 8, তো এরকম ভাবে জাম্পিং জ্যাক্স করবে। আর কি করবে, বাড়িতে যদি কি বলবো, একটা যদি ডান্ডা বা লাঠি বা কিছু থাকে, তো সেটা বাই বাই।